আসসালামু আলাইকুম সকলকে, নতুন একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাইতেছি। আজকে হলো আধুনিক মেশিন দিয়ে ধান কাটা। তো এখানে ধান কাটা শুরু হয়ে গেছে। এটা হলো আয়ানদের ক্ষেতে ধান কাটা হইতেছে। তো দেখেন কত আধুনিক হয়ে গেছে, কত মানে ডিজিটাল বাংলাদেশ। এখন আর কষ্ট করে ধান উড়াধরা করতে হয় না, এখন এখন মেশিন দিয়ে কাটানো যায়। এখন বস্তায় বস্তা কাটতেছে ধান, আকাশটা ভরে ভরে লাগতেছে। তো এই হলো আমাদের গ্রামের ব্যস্ততার সময়, এখন ধান কাটার সময়, ধান কাটা হচ্ছে এখন। বাড়িতে বাড়িতে শুধু কাজ আর কাজ, ধান কাটার কাজ চলতেছে। তো ধানের মন চলতেছে এখন এগারোশো টাকা মন চলতেছে। তো ভালোই ধান হয়েছে এবার, অনেক গরমও পড়ছে, ধান ভালোই হয়েছে। তো এটা হলো আয়ানদের খেতে ধানটা কাটা হলো। আয়ান তো মহা খুশি, মেশিনের গাড়ির পিছে পিছে ঘুরতেছে যে ধান কাটে দেখবো, আসো আসো একটু আসো, আমরা ভিডিও বানাই। তো সকলের জন্য নিয়ে আসলাম ভিডিওটা, আশা করি দেখবেন, শেয়ার করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা না করছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেখার সকলকে সুযোগ করে দিবেন। গ্রামের পরিবেশ যারা ভালোবাসে, শহরে থাকে তারা দেখতে পায় না, তো অনেকেই কমেন্টে জানান, তো ভালোই লাগে, কমেন্টে জানাবেন কেমন লাগলো।
দাঁড়াও,
তো আজকে মেঘলা মেঘলা দিনটা, তার জন্য একটা ভিডিওটা অতটা সুন্দর হয়নি, তো তারপরও আশা করি দেখবেন গ্রামের দৃশ্যটা।
আমাদের ক্ষেতে ধান কাটতেছি,
তো এই হলো আমাদের এই যে ছোট গ্রামের একটা দৃশ্য।
শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিয়েন। আব্বু আছে।
আয়ান তো অনেক খুশি, আপনাদের কাছে বলতেছে আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, ছোট মানুষ বলতেছে। তো আশা করি ছোট মানুষের আবদারটা আপনারা রাখবেন, আমাদেরও এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা করবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
আধুনিক মেশিনে ধান কাটা হইতেছে।
আর একটা করে লাইক দিতে তার সমস্যা নাই, সকলে যদি আমার ফ্রেন্ডরা একটা করে লাইক দেন তাহলে অনেক লাইক হয়ে যাবে।
তুমি কিছু বলবা? তোমার ক্ষেতে ধান হইতেছে কাটা।
আর একটা করে সাবস্ক্রাইব করে দিলে তো কথাই নেই। যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, আর যারা না করছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, আর নতুন নতুন ভিডিও নিয়ে যেন আপনাদের সামনে আসতে পারি।
এই হলো আমাদের ছোট গ্রাম।
আর মতামত জানাবেন কীরকম ভিডিও আপনাদের পছন্দ, সেরকম বানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।